টপ কলস দেখতে পাচ্ছিলাম ভাই।
জি জি, টপ কলস।
ওয়াও মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইনটা ভাই। এটা তো আপনার ভাইরাল ডাইনিং টেবিল, রিফাত ফার্নিচার একটি ভাইরাল ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, ভাইরাল ডাইনিং টেবিল ভাই। জি ভাই,
দেখেন এদিকে কোনো নকশা করা আছে, এই পাটা তো নকশা করা আছে। এই যে দেখেন সেই ওয়ার্ডরোব, এটা 19, ওইটাও 19।
দেখেন সব 19 19, ওটাই 19 ভিক্টোরিয়া।
আচ্ছা, কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু। এটাকে আপনার সূর্য মডেল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার কিন্তু।
জি, সূর্য মডেল,
এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড।
ডেক সাইড,
ওয়াও, এটা তো চাপের মধ্যে ভিউয়ার্স দেখেন কত সুন্দর লাগতেছিল।
চাপ ডিজাইন ভাই,
এটা কিন্তু একটা পপুলার ডাইনিং টেবিল, সবাই কিন্তু পছন্দ করেন।
পপুলার।
দেখেন ডাবল হাতা, সেটা দামটা কত আসবে?
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন। এটা প্রাইসটা পড়ে 16,000 টাকা।
16। বাইরে ভাই মাথায় নষ্ট।
জি ভাই, এটা ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা দেখেন এদিকে কিন্তু ফুল ভিক্টোরিয়া সেই ওয়ার্ডরোব, এটার দামটা কেমন আসবে?
জি ভাই, এটা প্রাইস পড়ে 20,000 টাকা, লাস্ট 19,000 টাকা।
লাস্ট 19,000 টাকা।
জি ভাই, সুন্দর সুন্দর পিলার, ডাবল ডাবল ভাই।
খুবই সুন্দর, এটা ডাবল ব্যালকনি না ভাই, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা, এস মডেল।
জি, পাল্লা এস মডেল, এটার উপরে 20,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? 20,000 টাকা।
জি ভাই, ডিম মডেল আপগ্রেড করছি ভাই, 6 ফিট বাই 7 ফিট ফোম কাটিং এর মধ্যে।
আপডেট করছে ডিজাইনটা, বেশ দেখতে পাচ্ছেন ফোম কাটিং নকশার মধ্যে একেবারে অবস্থায় আছে, 6 feet by 7 feet, dressing plus আলমারি।
জি ভাই, র অবস্থায় আছে, 6 feet by 7 feet আলমারি। জি ভাই, এটা প্রাইসটা পড়ে 16,000 টাকা।
এটার দামটা কেমন আসবে ভাই? 16।
জি, লাস্ট 15।
লাস্ট।
জি ভাই,
পাল্লাগুলো তো কিন্তু ভরপুর নকশা করা আছে, দেখতে পাচ্ছেন কানিসটা তো অসাধারণ নকশা করা, অসাধারণ। ভাই রে ভাই, এই নতুন শপে তো আপনি একবারে ফাটাফাটি কালেকশন রাখছেন ভাই, মাথাই নষ্ট।
অসাধারণ। জি ভাই, জি ভাই, এটা ফোম কাটিং এর মধ্যে ভাই, যে রাখছে 2.5 ইঞ্চি গাড়িটা।
ফাইভ স্টার দেখতে পাচ্ছিলাম ভাই, হেড সাইড, এটা হবে লেগ সাইড, 2.5 ইঞ্চির মধ্যে থেকে করা।
জি ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেছেন তাদের আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে রিফাত ফার্নিচার। রিফাত ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে এই শপের ওনার মোহাম্মদ নাদিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা আমাদের দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
প্রিয় দর্শক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমাদের শপের অ্যাড্রেস হলো বসুন্ধরা শপিং মল, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
ভিউয়ার্স, ভিডিও ডিসপ্লে কোনো নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন এবং যারা আসতে যাচ্ছেন না অবশ্যই অবশ্যই ঘরে বসে ভিডিও কলের মাধ্যমে কিন্তু আপনারা ফার্নিচারগুলো ভালোভাবে দেখে নিতে পারবেন এবং সারা বাংলাদেশের 64 জেলার যে কোনো স্থানে কিন্তু আপনারা ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই অবশ্যই ডেলিভারি খরচ কিন্তু আপনাদেরকে বহন করতে হবে। ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তা নাদিম ভাই, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন ভাই?
জি ভাই, আজকে আমরা প্রথমে ডাইনিং টেবিল দিয়ে শুরু করবো ভাই।
ডাইনিং টেবিল। ভাই এটা কি কাঠের ডাইনিং টেবিল ভাই?
জি ভাই, এটা ভাই অরিজিনাল চিটানিক সেগুন।
চিটাগং সেগুন কাঠের।
জি ভাই, চারটা, এটা
এটা চারটা দেখতে পাচ্ছেন। এদিকে দেখেন এটা ঘাইটা কত থাকতেছে ভাই?
গাড়িটা হলো 2 ইঞ্চি।
2 ইঞ্চি। এটা পাটা থাকবে কত কত?
জি ভাই, পায়াটা হলো 4 4।
4 4।
জি জি ভাই, এটা গ্লাসটা আলাদা লাগছে আর আমরা।
হাইসাতে কারুকাজ করা আছে ভাই। গ্লাস তো নাই ভাই, 10 মিলি দিয়ে দিবেন।
জি, এটার প্রাইসটা পড়বে আমরা 38,000 টাকা।
প্রাইসটা কেমন আসবে? 38,000 টাকা।
জি ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 37,000 টাকা।
ভাই ডিসকাউন্ট করবেন না ভাই? 37,000 টাকা।
জি, আরও ডাইনিং আছে দেখেন।
আচ্ছা, এরপরে কি দেখাবেন? Dining table.
জি ভাই, অনেক সুন্দর ভাই।
ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগতেছিল। এই যে ফাইবার, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পিতলের কারুকাজ করা আছে।
জি ভাই,
দেখেন এদিকে কোনো নকশা করা আছে, এই পাটা তো নকশা করা আছে।
আর সেটা কিন্তু সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। এটা 6 স্যারের।
জি ভাই, এটা ভাই 6 ফিট বাই 3.5 ফিট।
আচ্ছা, এর প্রাইসটা কত আসবে?
এটার প্রাইসটা পড়বে আমরা 36,000 টাকা, ডিসকাউন্টে 35,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন ভাই? 35।
জি ভাই, গ্যারান্টি 30 বছর।
গ্যারান্টি কত দিনের ভাই? 30 বছর লিখিত।
জি ভাই, লিখিত।
আচ্ছা, কেউ যদি ফার্নিচারগুলো চেক করার জন্য মিস্ত্রি নিয়ে আসে ভাই, আপনার কোনো সমস্যা হবে নাকি?
না, আমাদের কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপর আরো ডাইনিং আছে দেখেন আমাদের, জি লিকারের মধ্যে, এটাও সেমি ভিক্টোরিয়া।
এটা লেগারের মধ্যে না? ওয়াও ভিউয়ার্স দেখেন কত সুন্দর ফাইবার দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু। হাইসাতে কিন্তু আমরা কারুকাজ দেখতে পাচ্ছিলাম, পায়াটা কিন্তু একেবারেই সুন্দর। এটা আপনার 6 স্যারের।
জি ভাই, এটা 6 সের আমাদের 5.5 3.5।
আচ্ছা, এর প্রাইসটা কেমন আসবে?
যেটা প্রাইসটা পড়বে মাত্র 45,000 টাকা।
45।
জি, ডিসকাউন্ট ভাই আমরা 2,000 টাকা ডিসকাউন্ট ভাই।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? 2000 টাকা ডিসকাউন্ট, 43,000 টাকা বিক্রি করে দেবেন।
জি, 43,000 টাকা। জি, এরপরে আরো ডাইনিং আছে দেখেন সেমি ভিক্টোরিয়া।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? ওয়াও, এটা তো একেবারে র অবস্থায় আছে।
জি ভাই, ল অবস্থায় আছে ভাই।
এটা হবে চারের মডেলটা, আর এটা হবে টপের মডেল।
জি ভাই, টপের মধ্যে অনেক সুন্দর ভাই।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু নকশা করা আছে, দেখতে পাচ্ছেন হাইসাতে নকশা করা আছে, পায়াটাতে খুব সুন্দর কারুকাজ করা আছে, ফাইবারগুলো কিন্তু স্পষ্টভাবে বোঝা যাচ্ছে, 10 মিলি গ্লাস আছে।
জি ভাই, জি, এটা প্রাইসটা পড়বে আমরা 40,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা 38,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট।
এটা দামটা কেমন আসবে ভাই? ডিসকাউন্টে কত রাখবেন? আচ্ছা, 2000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, এর দিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল।
জি ভাই, আরেকটা মডেল আছে দেখেন, এটাও সুন্দর ভাই অনেক।
এটাও 6 সেরের ডাইনিং টেবিল।
এটা 6 সেরের ডাইনিং টেবিল, এটা প্রাইসটা হলো এটা 5 বাই 3, এটা প্রাইসটা হলো 36,000 টাকা, ডিসকাউন্ট দিয়ে আমরা 35,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 35,000 টাকা বিক্রি করে দেবেন।
জি ভাই,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপর আরও ডাইনিং আছে দেখেন,
ওয়াও, এটা তো চাপের মধ্যে।
চাপ ডিজাইন ভাই,
বেশ দেখেন কত সুন্দর লাগতেছিল। এটা কিন্তু একটা পপুলার ডাইনিং টেবিল, সবাই কিন্তু পছন্দ করেন।
পপুলার।
দেখেন খুবই সুন্দর কিন্তু লাগতেছিল। এটা 6 সেটের প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা হলো আপনার 26,000 টাকা, 25,000 টাকা, 25।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 25।
এখানে আরও ডাইনিং আছে,
আচ্ছা, এদিকে এটা কি খুবই চমৎকার পাইকে সোলেটা ফাঁপা ভাই, ডিল করা যাবে তো?
সলিড সলিড ভাই। হ্যাঁ, ডিল করা যাবে, হ্যাঁ করা যাবে।
প্র্যাক মারা যাবে তো? আচ্ছা, প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে 25,000।
এটা আপনি ওটিপি বলেন নাকি ভাই?
জি ভাই, ওটিপি ডিজাইন ভাই এটা।
ওয়াও, এটা তো আপনার ভাইরাল ডাইনিং টেবিল, রিফাত ফার্নিচার একটি ভাইরাল ডাইনিং টেবিল ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
জি, ভাইরাল ডাইনিং টেবিল ভাই। জি ভাই, টাকা 24,000 টাকা, 20,000 টাকা, 20।
ডিসকাউন্ট দিয়ে কত রাখবেন? আর সাইড সেট নিলে কত টাকা আসবে ভাই? কত? 20। আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
দেখেন ভাই, এটা অনেক সুন্দর ভাই।
ওয়াও, নাইস কালেকশন, বেশ দেখতে পাচ্ছেন ফাইবারটা দেখেন, কালার বার্নিশ তো সব আপনার মধ্যেই থাকবে।
জি, আমাদের মধ্যে থাকবে।
আচ্ছা, এটা 6 সেটের প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে 27,000 টাকা, লাস্ট 26,000 টাকা।
লাস্ট 26। আর কেউ যদি এইটা সাইড সেট দিয়ে নিতে চায় 22,000 টাকা ডাইনিং টেবিল সেগুন কাঠের।
জি ভাই, সেই ক্ষেত্রে 22,000 টাকা। জি ভাই, সেগুন কাঠের।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে আমরা শুরু করি সোফা দিয়া।
সোফা।
জি ভাই, জি ভাই, এটা ওটিপি ডিজাইন ভাই, রিং এর মধ্যে বলা হয় 2 to 1, centre table একটা, চিটান ডিক সেগুন।
ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগতেছিল। 2 to 1।
এর প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
28।
জি ভাই, বানিশ আমাদের।
বার্নিশ আপনার। এদিকে ডাবল হাতে দেখতে পাচ্ছিলাম,
এটা ডাবল হাতল ভাই, এসি ডিজাইন বলা হয় ডাবলের মধ্যে, 2 to 1।
এটা 2 to 1। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে 30,000 টাকা, 30 ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 29,000 টাকা।
30। ভাই ডিসকাউন্টে কত রাখবেন? কত টাকা হলো? 29। বার্নিশ তো আপনার মধ্যেই থাকবে এবং সারা বাংলাদেশ 64 জেলায় দিতে পারবেন।
বানিশ আমাদের মধ্যে। জি ভাই, এটাও ডাবল হাতল বলা হয়, এটা অরিজিনাল চিটান সেগুন।
ওকে, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ডাবল হাতা।
এটার প্রাইস হবে মাত্র 32,000 টাকা, 5 সিট, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 31,000 টাকা।
5 সিটে। ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 31। আচ্ছা, এদিকে লেখারের মধ্যে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা আপনার 2 to 1।
হ্যাঁ, লিকারের মধ্যে করছি ভাইয়া। এটাও 2 to 1, centre table একটা, অরিজিনাল চিটান। দর্শক ভাইদেরকে পলিশটা দেখা যায় অনেক সুন্দর।
খুবই সুন্দর নকশা করা আছে। এটার দামটা কেমন আসবে?
জি, এটার প্রাইস পড়বে আমরা 36,000 টাকা, লাস্ট 34,000 টাকা।
লাস্ট 34।
জি ভাই,
বেশ, 34,000 টাকা হলে সোফা সেটটা নিতে পারবেন 5 সিটের।
জি জি ভাই, এটাও দেখেন অনেক সুন্দর ভাই।
আর এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ওয়াও নাইস কালেকশন। বেশ দেখেন কত সুন্দর পিতলের কারুকাজ করা দেখতে পাচ্ছেন।
এটাও 2 to 1 centre table একটা,
এটা আপনার প্রাইসটা কেমন আসবে?
এটার প্রাইস হবে 36,000 টাকা।
36।
জি ভাই, 1,000 টাকা ডিসকাউন্ট ভাই, 35।
ডিসকাউন্ট কত রাখবেন? কত টাকা হলো? 35।
জি
আচ্ছা, এইদিকে ভাই আরেকটি সোফা দেখতে পাচ্ছিলাম, অস্থির বাইরে ভাই মাথায় নষ্ট।
একদম। জি ভাই, জি ভাই, এটা ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা দেখেন এদিকে কিন্তু ফুল ভিক্টোরিয়া, এটা হচ্ছে আউটসাইড, এটা হচ্ছে ইনসাইড, এটা কিন্তু দুই দিকে নকশা পাবেন।
জি ভাই, ইনসাইড, হ্যাঁ দুটো দিকে নকশা। জি, 5 5।
এটার পায়াটা থাকতেছে কত কত ভাই? 5 5।
জি,
ঝোলানিতে ফিটনেস কেমন হবে?
এটা আমরা হলো 1.5 ইঞ্চি, 2 ইঞ্চি,
ঘাড়িতে কত ফিটনেস? 2 ইঞ্চি। 2 to 1-এ থাকবে না?
2 to 1-ই থাকবে ভাই।
টি টেবিল কয়টা থাকবে ভাই?
টি টেবিল থাকবে একটা বড়।
একটা।
জি ভাই, জি নকশা আছে।
নকশা আছে তো? দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা হবে 65,000 টাকা।
65।
জি ভাই, লাস্ট 63,000 টাকা।
লাস্ট আপনি কত বন্ধ রাখবেন?
জি ভাই,
63,000 টাকা বিক্রি করে দেবেন। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এখন ড্রেসিং টেবিল দিয়ে শুরু করব। জি ভাই, সুন্দর সুন্দর পিলার, ডাবল ডাবল ভাই।
ড্রেসিং টেবিল, ওয়াও খুবই সুন্দর। এটা ডাবল ব্যালকনি না ভাই? কয় ফিট বাই কয় ফিট আছে এটা?
এটা 4 ফিট বাই 7 ফিট আছে ভাই, 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট।
জি ভাই,
আপুরা পায়ের তলা থেকে মাথা পর্যন্ত দেখে নিতে পারবে, নিজেদের সাজুগুজু নিজেরাই করে নিতে পারবে।
জি ভাই, নিজে করতে পারবে।
এটা দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা ওরা আমরা 22,000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, লাস্ট 20,000 টাকা।
22। 22। আচ্ছা, লাস্ট কত রাখবেন? 20,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই, না এরপরে আরো ড্রেসিং আছে দেখালাই।
এরপরে ভাই খাটগুলো দেখিয়ে দেই, ড্রেসিংগুলো ভাই পরে দেখাই, খাটগুলো আগে দেখিয়ে দেই। খুব সুন্দর সুন্দর খাটের কালেকশন।
দেখেন ভাই,
এটাকে আপনার সূর্য মডেল, বেশ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু।
জি সূর্য মডেল,
এটা হেড সাইড, এটা হবে লেগ সাইড।
ডেক সাইড, জি ফুল বক্স থাকবে।
এটা কি ফুল বক্সে থাকবে? ফুল বক্স না?
জি ভাই, এটা আমরা 3-2.5 ইঞ্চি আছে।
আর এটা কত ইঞ্চি ভিতরে করছেন? 2.5 ইঞ্চির মধ্যে।
জি ভাই, না হাতের নকশা।
এটা মেশিনের নকশা না হাতে ভাই? সম্পূর্ণ হাতে নকশা।
জি ভাই, এটা প্রাইসটা হলো 65,000 টাকা, লাস্ট 63,000 টাকা।
দামটা কেমন আসবে? লাস্ট কত বন্ধ রাখতে পারবেন? 63,000 টাকা হলে বিক্রি করে দেবেন, বানিশ আপনার।
জি ভাই, বানিশ আমাদের মধ্যে।
আচ্ছা, এরপরে এদিকে তো আরেকটা ভেরিয়েন্ট দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই।
জি ভাই, এটা দেখেন অনেক সুন্দর। জি ভাই, এটা হচ্ছে চিটান্ডিক সেগুন।
এটাও কি কাঠের তৈরি? চিটাগং সেগুন কাঠের।
জি ভাই, leg side same to same, full box থাকতেছে।
Head side leg side same to same, full বক্সে থাকতেছে। দামটা কেমন আসবে?
এটা সেম প্রাইসই 65,000 টাকা।
65।
জি ভাই, লাস্ট 63,000 টাকা।
লাস্ট করবেন না ভাই কিছু?
জি ভাই,
63,000 টাকা। প্রবাসী ভাইদের জন্য ভাই ধামাকা অফার দিতে হবে ভাই।
জি ভাই, আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, তাই 61,000 টাকা।
তো কত টাকা হলো? 61।
জি ঠিক আছে ভাই।
ভাই বরাবর 60 রাখেন রে ভাই, 60,000 টাকা হলে নিতে পারবে।
জি
আচ্ছা, এদিকে তো আরেকটি খাট দেখতে পাচ্ছিলাম, এটাও তো খুব সুন্দর
জি দেখেন, এটা সলিড কাঠ, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটান্ডিক সেগুন। এর প্রাইস পড়ে 28,000 টাকা।
ভাই। একটু পিছন সাইডটা দেখি ভাই, পিছনে কি দিচ্ছেন ভাই?
পিছনে কাঠ দেওয়া ভাই, আমাদের সব কাঠ দেওয়া ভাই, একদম না না অলটিক সেগুন, অল সেগুন।
পিছনে গামারি কাঠ না? অল সেগুন। আচ্ছা, এটা লাস্ট কত বন্ধ রাখবেন?
লাস্ট আমরা 26 রাখতে পারবো।
26,000 টাকা বিক্রি করে দেবেন।
জি ভাই, দেখেন অনেক সুন্দর ভাই, এটা সেম পাকা ডিম মডেল, আপডেট করছি ভাই।
এদিকের মডেলটা তো ভাই খুব সুন্দর লাগতেছিল, ডিম মডেল, আপডেট করছে ডিজাইনটা, বেশ দেখতে পাচ্ছেন। এটা কত ইঞ্চি?
এটা 2.5 ইঞ্চি গাড়ি।
2.5 ইঞ্চি।
জি ভাই, leg side same to same, full box, সেমি বক্সে নিতে পারবে, ফুল বক্সে নিতে পারবে।
Head side leg side same to same. Full বক্সে না সেমি বক্সে ভাই? semi বক্সে থাকতেছে। আচ্ছা, এটার আপনার সেমি বক্সের দাম কত আসতেছে?
সেমি বক্সে পড়বে 40,000 টাকা, ফুল বক্সে পড়বে 45,000 টাকা। জি ভাই, না এটা ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই, না।
45,000 টাকা। কোনটাতে কত করবেন ভাই? ডিসকাউন্ট দেওয়া যাবে না। হ্যাঁ, আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, ফোম কাটিং নকশার মধ্যে একেবারে অবস্থায় আছে, 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটাও সলিড 2 ইঞ্চি গাড়ি, 6 ফিট বাই 7 ফিট ফোম কাটিং এর মধ্যে। জি ভাই, র অবস্থায় আছে, 6 ফিট বাই 7 ফিট, মাত্র 28,000 টাকা, লাস্ট 26,000 টাকা।
দামটা কেমন আসবে? লাস্ট 26, 2000 টাকা ডিসকাউন্ট।
জি ভাই, জি জি, টপ কলস।
আচ্ছা, টপ কলস দেখতে পাচ্ছিলাম ভাই। ওয়াও মাশাআল্লাহ, খুব সুন্দর ডিজাইনটা ভাই। এটা কি হাতে নকশা না মেশিনে?
জি ভাই, না এটা হাতে করা আমাদের প্রত্যেকটাই।
সম্পূর্ণ হাতে নকশা করা।
জি ভাই, এটা 2.5 ইঞ্চির মধ্যে করা।
কত ইঞ্চির ভিতরে করছেন? 2.5 ইঞ্চির মধ্যে।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে আপনার সেমি বক্স নিলে হলো 40, ফুল বক্স নিলে 45 ফিক্সড।
দামটা কেমন আসবে? ফিক্সড। আচ্ছা, এরপর কি দেখা যাচ্ছেন?
এরপরে আরও কাঠ আছে দেখেন, এই 5 ফিট বাই 7 ফিট।
আর ভাই এটা তো আপনাদের দ্বিতীয় শোরুম না?
জি ভাই, এটা আমাদের জি ফার্স্ট অনলাইনে।
এটা তো আজকেই মনে করেন অনলাইনে ফার্স্ট দিচ্ছে। আচ্ছা, এদিকে কিন্তু আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, 2.5 ইঞ্চি থেকে নেওয়া।
এটা ভাই 2.5 ইঞ্চি সলিড। জি, 2.5 ইঞ্চি, 5 ফিট বাই 7 ফিট।
এটা কি 5 ফিট বাই 7 ফিট নাকি ভাই? হেড সাইড, এটা হবে লেগ side.
এটা leg side same to same.
এটার দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়ে 22,000 টাকা, লাস্ট 20,000 টাকা।
লাস্ট 20,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই, দেখেন সিম্পলের মধ্যে ভাই 7 ফিট।
পাশাপাশি এদিকে আরেকটি মডেল দেখতে পাচ্ছিলাম, 5 ফিট বাই 7 ফিট। এটার দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়ে আপনার 20,000 টাকা, লাস্ট 20,000।
লাস্ট 20,000 টাকা।
জি ভাই, এটাও 5 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা 5 ফিট বাই 7 ফিট, নকশা কিন্তু সেম বিয়ার্স, এই জন্য কিন্তু একটু দামটা বেশি।
জি ভাই, সেম টু সেম।
এটা প্রাইসটা কত আসবে?
জি ভাই, সলিড কাঠ প্রত্যেকটাই 20,000 টাকাই।
20।
জি জি ভাই, দেখেন একেবারে মাথা নষ্ট ভাই।
আচ্ছা, এরপর এদিকে তো আরো খাট আছে ভাই। এই খাটটা তো ভাই একেবারে মাথা নষ্ট ডিজাইন। বিয়ার্স দেখেন কত সুন্দর নকশা করা এবং ফাইবারটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু ফাইবার দেখা যাচ্ছে।
আর ফাইবারগুলো দেখান দর্শক ভাইদেরকে।
অরিজিনাল চিটাগং সেগুন ছাড়া কিন্তু এরকম ফাইবার দেখা যাবে না। এটা হচ্ছে আল্লাহর বেসিক দেওয়া আর কি। দেখতে পাচ্ছেন দেখেন কত সুন্দর। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা হলো 32,000 টাকা, লাস্ট 30,000 টাকা।
লাস্ট 30,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি, বানিশ আমাদের মধ্যে থাকবে, মিস্ত্রি চ্যালেঞ্জ।
বার্নিশ পালিশ তো সব আপনার মধ্যেই এবং মিস্ত্রি চ্যালেঞ্জ থাকতেছে। আচ্ছা, এরপর এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা ফোম কাটিং নকশার মধ্যে খুবই সুন্দর কিন্তু বেশ দেখেন।
এরপরে আরো কাঠ আছে দেখেন, এটা ফোম কাটিং নকশা। জি ভাই, এটা 2.5 ইঞ্চি গাড়ি।
2.5 ইঞ্চি, এটা হবে হেড সাইড আর এটা হবে লেগ সাইড।
জি ভাই, ব্যাক সাইড।
এটার দামটা কত আসবে?
জি, এটা প্রাইসটা পড়ে 32,000 টাকা, লাস্ট 30,000 টাকা।
লাস্ট 30,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই,
পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, তালপাতা ডিজাইন বলা যায়, হেড সাইড, এটা হবে লেগ সাইড।
আরও কাঠ আছে 6 ফিট বাই 7 ফিট, তাল পাতা দিকে ব্যাক সাইড সেম টু।
এটার দামটা কত আসবে?
এটা প্রাইসটা পড়ে 28,000 টাকা, লাস্ট 27,000 টাকা।
লাস্ট 27।
জি জি ভাই, দেখেন এই প্রত্যেকটা সলিড কাঠ ভাই আমাদের।
আচ্ছা, এদিকে আরেকটা খাট দেখতে পাচ্ছিলাম, সলিড না?
জি, সলিডের মধ্যে সব।
বেশ দেখেন কত সুন্দর লাগতেছিল এই খাটটা, দেখেন অস্থির কিন্তু। দেখেন ফাইবারটা দেখেন, খেয়াল করেন আপনারা কিন্তু ফাইবার আনলে কিন্তু মিস্ত্রি আনতে হবে না।
না, এটা অরিজিনাল চিটাঙ্গে মালা আমাদের ভাই।
এটা প্রাইসটা কেমন আসবে?
এগুলো 32,000 টাকা, 32, 31,000 টাকা, 30,000 টাকা।
32। এখন কত রাখবেন প্রবাসী ভাইদের জন্য? কত রাখবেন? 30।
জি ভাই, এরপর আরো কাঠ আছে দেখেন, এক ভাই সেরকম কাঠ, হাতে হাতে নকশা করা ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই? ও মাই গড, এই খাটটা তো ভাই সেই লাগতেছিল একেবারে সেই। বিয়ার্স দেখেন, এটা কিন্তু হেড সাইডটা দেখেন কত সুন্দর লাগতেছিল, আর এটা হবে লেগ সাইডটা দেখতে পাচ্ছেন দেখেন 2.5 ইঞ্চির মধ্যে থেকে এটা করা।
জি, ব্যাক সাইডটা এটা পাকা 2.5 ইঞ্চি আছে। জি ভাই, এটার প্রাইস পড়বে 35,000 টাকা, বেশি 34,000 টাকা।
এটার দামটা কেমন আসবে? ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? 34।
জি ভাই,
বেশ, 34,000 টাকা হলে এই খাটটি কিন্তু আপনারা নিতে পারবেন। পাশাপাশি এদিকে আরেকটা মডেল দেখতেছিলাম, অসাধারণ ভাই রে ভাই, এই নতুন শপে তো আপনি একবারে ফাটাফাটি কালেকশন রাখছেন ভাই, মাথাই নষ্ট।
আরেকটা ডিজাইন আছে দেখেন, অসাধারণ। জি ভাই, না এটা আমরা 35,000 টাকা, লাস্ট 34,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট 34। আচ্ছা, এদিকে এগুলো ডিপের মধ্যে করছেন না?
ডিপের মধ্যে করছি, গোলাপের মধ্যে, এটা রেক সাইড, মাত্র 22,000 টাকা, 21,000 টাকা।
বেশ দেখেন, এটা গোলাপ গোলাপ ডিজাইন খাট বলা যায়। এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড। এটার দামটা কত আসবে ভাই? ডিসকাউন্টে কত রাখবেন? 21।
জি ভাই, আরও 1,000 টাকা কম, 20।
প্রবাসী ভাইদের জন্য আরো 1000 কম দেন, 20। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা তো আপনার হাতিলের ডিজাইনটা মডিফাই করছেন, খুবই সুন্দর, 6 ফিট বাই 7 ফিটে আছে না?
এটা ভাই সলি সেম পাকা বলে, হাতিলের ডিজাইন মধ্যে সেম। জি ভাই, 6 ফিট বাই 7 ফিট। জি, এটার প্রাইসটা পড়ে 24,000 টাকা, লাস্ট 23,000 টাকা।
এটা দামটা কত আসবে? লাস্ট কত রাখবেন? 23।
জি ভাই, আরও 1,000 টাকা কম, 22,000 টাকা।
প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন? 22,000 টাকা। মানে প্রবাসী ভাইয়ের নাম নিলে ভাই ডিসকাউন্ট দিচ্ছেন ভাই।
জি ভাই, 1,000 টাকা কম। জি ভাই, এটা এসি মডেল বলা হয়, 6 ফিট বাই 7 ফিট, 24,000 টাকা।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এসি। প্রবাসী ভাইদের জন্য কত রাখবেন? 24।
জি ভাই, অরিজিনাল সেগুন, মিস্ত্রি চ্যালেঞ্জ।
অরিজিনাল সেগুন কাঠের, মিস্ত্রি চ্যালেঞ্জ। আচ্ছা, এদিকে আরেকটা 5 স্টার বাইক, 5 স্টার দেখতে পাচ্ছিলাম ভাই, হেড সাইড, এটা হবে লেগ সাইড, 2.5 ইঞ্চির মধ্যে থেকে করা।
জি ভাই, এটা ফোম কাটিং এর মধ্যে ভাই, যে রাখছে 2.5 ইঞ্চি গাড়িটা। জি ভাই, এটা প্রাইসটা পড়বে আমরা 32,000 টাকা, 30,000 টাকা।
দামটা কেমন আসবে? লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন? 30।
জি ভাই, দেখেন কত ফাইবার ভাই, দেখেন দর্শক ভাই।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, খুবই সুন্দর ভাই খাটটা কিন্তু ভাই।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা, লাস্ট 27,000 টাকা।
এটা প্রাইসটা কেমন আসবে? লাস্ট 27।
জি ভাই, এই যে খাট আছে গাড়ি নকশা থেকে
আচ্ছা, ঘাড়ি নকশার ভিতরে কিছু খাট দেখিয়ে দেই। এই যে দেখেন ঘাড়ি নকশার ভিতরে। আচ্ছা, এটা হবে হেড সাইড, এটা হবে লেগ সাইড, খুবই সুন্দর কিন্তু।
লেগ সাইড সুন্দর, এটা প্রাইস তো 24,000 টাকা, লাস্ট 23,000 টাকা।
এটা প্রাইসটা কত আসবে? লাস্ট ডিসকাউন্টে কত রাখবেন? 23।
জি ভাই, জি দেখেন গাড়ি নকশা ভাই, যে ফাইবারটা দর্শক ভাইদেরকে দেখা দেন অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটাও তো গাড়ি নকশা। আচ্ছা, হেড সাইড লেগ সাইড দেখতে পাচ্তেছে অলরেডি কিন্তু স্ক্রিনে। এটা প্রাইসটা কেমন আসবে?
25,000 টাকা, লাস্ট 24,000 টাকা।
লাস্ট 24। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা প্রাইসটা কত আসবে?
জি ভাই, দেখেন এটা 6 ফিট বাই 7 ফিট চিটান সেগুন, এটা প্রাইস হবে 24,000 টাকা। জি ভাই,
24,000 টাকা। আচ্ছা, এদিকে তো আরো খাট আছে ভাই, হিউজ পরিমাণ খাট উঠেছেন।
জি দেখেন ইউজ পরিমাণ কাঠ আছে ভাই।
এই ডিজাইনটা কিন্তু আপনার ঘাড়ির মধ্যে দেখেন খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন লুকিংটা দেখেন।
জি ভাই,
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে চলে আসবেন রিফাত ফার্নিচারে, বসুন্ধরা সিটির অপর সাইডে পান্থপথ। এটা প্রাইসটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে আমরা 21,000 টাকা, লাস্ট 20,000 টাকা।
লাস্ট 20। এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, এটা ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন?
জি দেখেন এটা 20,000 টাকা, 20 এস মডেল, এটার উপরে 20,000 টাকা।
এটাও 20। আর এটা হচ্ছে এস মডেল, এটা প্রাইসটা কেমন আসবে? 20,000 টাকা।
জি ভাই, জি ভাই, কেবিনেট ফাটাফাটি ভাই, মাথায় নষ্ট দেখেন।
ভাই এদিকে একটা ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, পুরাই ফাটাফাটি কালেকশন ভাই, মাথাই নষ্ট, আপুদের মাথা নষ্ট করে ফেলবেন ভাই যে কালেকশন আনছেন।
জি
মাঝখানে একটা বড়টা, দুই পাশে দুটা পাল্লা, ভিতরে সেলফের গ্লাস 10 মিলি, তিনটা স্পটলাইট থাকতেছে এলইডি।
পাল্লা 10 মিলি গ্লাস স্পট এলইডি একদম ভরপুর ভাই।
এটার কানিসটা তো ভরপুর নকশা করা। দামটা কেমন আসবে?
এটা প্রাইসটা পড়বে 45,000 টাকা, লাস্ট 2,000 টাকা ডিসকাউন্ট ভাই,
লাস্ট ভাই প্রবাসী ভাইদের জন্য ধামাকা অফার দিয়ে দেন ভাই, 43।
ভাই 43,000 টাকা, 43।
আচ্ছা, এদিকে তো ভাই আরেকটি ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, পিলার ডিজাইন,
জি ভাই, এটা গেল ফিলার ডিজাইন বলা হয়, একই ভাই 12 পিস মাল নিছে প্রবাসী ভাই।
12 পিস মাল এক বাই নিচে, মাঝখানে তিনটা ডয়ার, দুই পাশে দুটা পাল্লা।
হ্যাঁ 12 পিস। জি পাল্লা,
বেশ দেখেন চাপগুলো দেখেন, ফাইবারটা খেয়াল করেন, দেখতে পাচ্ছেন কত সুন্দর ফাইবার। এটার দামটা কত আসবে?
এটা প্রাইসটা পড়বে আমরা 35,000 টাকা, 33,000 টাকা, 33।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? কত? 33।
জি
ভাই সুকেসের কালেকশনগুলো আপুরা বেশি দেখে ভাই, আপুদের জন্য কিছু করবেন না তো কত হলো?
আরও 1,000 টাকা ডিসকাউন্ট, 32,000 টাকা।
32। আচ্ছা, এইদিকে তো ভাই এটা কি ভাই শোপিস না কর্নার?
Showpiece, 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 10 milli glass থাকতেছে।
আচ্ছা, ভিতরে 10 মিলি গ্লাস থাকতেছে, একটা স্পট লাইট। দামটা কেমন আসবে এটার ভাই?
জি ভাই, এটা 3 ফিট বাই 6.5 ফিট, এটা প্রাইসটা পড়বে 22,000 টাকা, লাস্ট 21,000 টাকা।
লাস্ট আপুদের জন্য কত রাখবেন? 21।
জি ভাই, জি ভাই, এটা ফোম কাটিং ভাই, এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা।
এদিকে ড্রেসিং টেবিলও দেখতে পাচ্ছিলাম ভাই, খুবই সুন্দর। আচ্ছা, এটার দামটা কত আসবে? 16।
জি 500 টাকা কম ভাই, 15,500।
ডিসকাউন্ট প্রাইসে কত রাখবেন? কত টাকা হলো? 15,000। এদিকে তো আরেকটি ভাই ক্যাবিনেট দেখতে পাচ্ছিলাম, মাঝখানে তিনটা ডেয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে, উপরে থাকতেছে তিনটা পাল্লা।
জি ভাই, শোকেস একদম বাড়ি দেখেন। জি ভাই, গামারি কাঠ অরিজিনাল।
সেলফের কাঠটা কি কাঠ থাকবে ভাই? গামারি।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে আপনার 30,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন আসবে? 30।
জি ভাই, ডিসকাউন্ট দিয়ে 28,000 টাকা।
ডিসকাউন্ট কেমন রাখবেন? 28।
জি,
এদিকে আরেকটা দেখতে পাচ্ছিলাম, মাঝখানে তিনটা ডেয়ার, দুই পাশে দুটা পাল্লা থাকতেছে।
এটা ভাই 5 ফিট, এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা হাজার, ডিসকাউন্ট দিয়ে 21,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কেমন আসবে? 22। ডিসকাউন্ট কত রাখবেন? 21। এদিকের ক্যাবিনেটটা তো ভাই সেই লাগতেছিল ভাই, মাথায় নষ্ট।
দেখেন ভাই, এটা 4 পাল্লা, মাথায় নষ্ট।
এটা প্রাইসটা কেমন আসবে?
এটা ভাই আপনার পাল্লার বটারও ডিজাইন করা আছে দেখেন।
আচ্ছা, ডিজাইন করা আছে দেখতে পাচ্ছি।
জি জি, এটা প্রাইস হবে 30,000 টাকা।
কত রাখবেন এটা? 30।
30, 29,000 টাকা ভাই।
ডিসকাউন্টে কত রাখবেন ভাই? 29।
জি, এটা ভাই ভিআইপি সুকেস।
আচ্ছা, এদিকে তো ভাই একটা ভিআইপি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, দেখেন ভিআইপি সুকেস রিফাত নাদিম ভাই বলতেছে।
জি ভাই, ভিআইপি।
দেখেন পাল্লাগুলো তো কিন্তু ভরপুর নকশা করা আছে, দেখতে পাচ্ছেন কানিসটাতে অসাধারণ নকশা করা।
জি ভাই,
এটা সেলফের কাঠটা কি কাঠ থাকতেছে ভাই?
গামারি গেট ভাই আমাদের।
গামারি কাঠ। দামটা কেমন আসবে?
জি ভাই, এটা প্রাইসটা পড়বে 35,000 টাকা, 32,000 টাকা।
ডিসকাউন্টে কত রাখবেন? 32।
জি, দেখেন অনেক সুন্দর মডেল ভাই, সেই সেই ভাই।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম ভাই, এটা তো সেই লাগতেছিল। এটার দামটা কেমন আসবে ভাই?
এটা প্রাইসটা পড়বে 32,000।
32।
জি, লাস্ট 30।
লাস্ট কত?
জি ভাই,
30,000 টাকা বিক্রি করে দেবেন। এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
এটা ভাই পড়বে মাত্র 16,000 টাকা। জি ভাই, ডিসকাউন্ট দিয়ে 16,000।
16,000 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে বললেন। আচ্ছা, এই ড্রেসিং টেবিলটা ভাই অস্থির ভাই, 18,000 টাকা।
এটা পড়বে 18,000 টাকা। জি ভাই, লাস্ট 18,000 টাকা।
লাস্ট কত করবেন? 18,000 টাকা।
জি ভাই।
ভাই ইউনিক মডেলের ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছিলাম, ড্রেসিং প্লাস আলমারি।
ভাই এটা ড্রেসিং প্লাস আলমারি ভাই, আলমারি। জি ভাই, এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা।
এটার দামটা কেমন আসবে ভাই? 16।
জি, লাস্ট 15।
লাস্ট 15,000 টাকা বিক্রি করে দেবেন।
জি ভাই, জি ভাই, দেখেন এটা প্রাইসটা পড়বে 16,000 টাকা, লাস্ট 15।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, এটা প্রাইসটা কেমন আসবে? 16। লাস্ট 15। এটা লাস্ট কত ভাই?
এটাও লাস্ট 15।
15,000 টাকা।
আমাদের আর ড্রেসিং টেবিল আছে আমাদের দোতলা শোরুমে।
হিউজ পরিমাণ। তা ভিডিওটা বড় হয়ে যাচ্ছে ভাই, কিছু ওয়ার্ডরোব দেখিয়ে দেই।
আচ্ছা, ওয়ার্ডরোব দেখাই।
আচ্ছা, ওয়ার্ডরোবগুলো দেখিয়ে দেন যদি এদিকে আছে ওয়ার্ডরোবগুলো। এই ওয়ার্ডরোবের দামটা কেমন আসবে ভাই যেটা দেখাচ্ছেন?
এটা আমরা লোকে 5 ফিট বাই 4.5 ফিট, এটা অরিজিনাল চিটাগং সেগুন। এটা প্রাইস পড়বে 20,000 টাকা।
20।
20,000, লাস্ট 19,000 টাকা।
লাস্ট 19,000 টাকা।
জি ভাই,
আচ্ছা ভাই একটু যান এদিকে, যান এদিক থেকে দেখালে মানে আপনি বেশি ইজিভাবে দেখাইতে পারবেন।
হ্যাঁ আমার ভালো হবে।
এই যে দেখেন এদিকে আরেকটা ওয়ার্ডরোব, বিস্কিট মডেল।
এটা আছে সিম্পলের মধ্যে দেখেন বিস্কিট ডিজাইন, এটা চিটাগং সেগুন, এটা প্রাইস পড়বে 20,000 টাকা, লাস্ট 19,000 টাকা।
এটা প্রাইসটা কত আসবে দাম? লাস্ট 19,000 টাকা হলে বিক্রি করে দেবেন।
জি ভাই,
বেশ, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
আমাদের অনেক ওয়ার্ডরোব আছে দেখেন।
এই যে দেখেন সেই ওয়ার্ডরোব, এটার দামটা কেমন আসবে?
এটা প্রাইস পড়বে 20,000 টাকা, লাস্ট 19,000 টাকা।
লাস্ট 19,000 টাকা।
জি ভাই, এরপরে আরো ওয়ার্ডরোব আছে দেখেন আমাদের, শেষটাই ভাই।
আচ্ছা, এরপরে কি দেখাতে যাচ্ছেন ভাই? ওয়ার্ডরোবের শেষ নাই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন দেখেন হিউজ পরিমাণ কিন্তু ওয়ার্ডরোবের কালেকশন।
এরপর এই আর ওয়ার্ডরোব আছে দেখেন,
আচ্ছা দেখেন এটা চারটা ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে।
পাল্লা দেখতেছে, একটা পাল্লা, এটা একই দাম ভাই সব আমাদের, সব 19,000 টাকা।
আচ্ছা এটাও চারটা ড্রয়ার একটা পাল্লা, এটা কত আসবে ভাই? কত? 19,000 টাকা করে।
জি ভাই,
আচ্ছা এদিকে কিন্তু আরো মডেল আছে দেখেন, খুব সুন্দর সুন্দর মডেলের কালেকশন আছে, দেখতে পাচ্ছেন দেখেন।
ওটাও দেখা দেন দর্শক ভাইদেরকে।
এটা কত আসবে দাম?
এই 19,000 টাকা।
এটা 19, আর এটা 19 ডিসকাউন্ট প্রাইসে।
জি, এটা 19, সব ডিসকাউন্ট একদম একদম সব আজকে সব একদম ভাই, যা অর্ডার সব একদম বাটার রেট 19।
আচ্ছা দেখেন ফাটাফাটি ডিসকাউন্ট দিচ্ছে ভাই, সব একদম বাটার রেট। এটা 19। বেশ দেখেন 19,000 টাকায় সেগুন কাঠের ওয়ার্ড্রোব, আর কি চান? এটাও 19, 19।
এই পাশে আর আছে 19।
ভাই কিছু আলমারি দেখিয়ে দিই, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
দাঁড়ান, আর আছে দুইটা অর্ডার দেখা গেল একবার শেষ।
ওয়ার্ড্রোব আরো আছে।
জি ভাই, অর্ডার আর অভাব নেই।
আচ্ছা এদিকে ভরপুর নকশা করার একটি ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছিলাম কিন্তু আমরা। এই যে দেখেন সেই ওয়ার্ড্রোব, এটা 19, ওইটাও 19, আচ্ছা, এদিকে তিন পাটে আলমারি দেখতে পাচ্ছিলাম ভাই, এটা খুব সুন্দর লাগতেছিল।
দেখেন সব 19, 19, ওটা 19। জি ভাই, একদম রাজকীয় ভাই।
কত দাম এটার ভাই?
এই ফাইবারগুলো দর্শক ভাইদেরকে দেখা যায়।
দেখতেই পাচ্ছে ফাইবারগুলো।
জি ভাই, এটা প্রাইসটা পড়বে 42,000 টাকা।
কত আসবে? 42।
জি, লাস্ট 40,000 টাকা।
লাস্ট কত রাখবেন? 40। এটা ভাই লাস্ট 40,000।
এটাও 42,000 টাকা, লাস্ট 40,000 টাকা।
এদিকে টু পার্টের, এটার দামটা কত আসবে?
এটা হলো ভাই টোফাটের, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক কেমন, এটা প্রাইস পড়বে 26,000 টাকা।
26। আর এটা ভাই এটাও 26,000 টাকা।
জি ভাই, 26,000 টাকা, 26,000 টাকা।
এটা কত আসবে?
এটাও 26,000 টাকা।
এটাও 26,000 টাকা।
জি,
এদিকে তিন পার্টের আরেকটি দেখতে পাচ্ছিলাম ভাই, এটার দামটা
এটাও ভাই 26, এটা পড়বে 42,000 টাকা।
42,000 টাকা।
জি ভাই, লাস্ট 40,000 টাকা।
লাস্ট 40,000 টাকা।
জি ভাই,
সরাসরি যদি আমাদের দর্শকরা রিফাত ফার্নিচারের দ্বিতীয় শপে ভিজিট করতে চায় কিভাবে আসবে?
আমাদের অ্যাড্রেস ছিল বসুন্ধরা শপিং মল, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
রিফাত ফার্নিচার, স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি ভাই, জি জি ভাই, জি জি, আমাদের দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
দুইটা নাম্বারই হোয়াটসঅ্যাপ আছে।
জি ভাই।
বেশ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি যারা এই ভিডিওটি ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। আজকের ভিডিওটি এ পর্যন্ত, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।